আসসালামু আলাইকুম, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা হাস্যকর ব্রেকিং খবর, যেটা হচ্ছে ভারত তাদের নিজেদের গড় সামলাতে না পেরে এখন আমাদের বাংলাদেশকে তারা জ্ঞান দিচ্ছে। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই মূল নিউজটা আপনারা জানতে পারবেন, মূল বিষয়টা জানতে পারবেন এবং মন খুলে হাসতে পারবেন। দর্শক, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছেন ভারতের ছয়শো পঁচাশি জন ভারতীয় বিশিষ্ট নাগরিক। দর্শক, ছয়শো পঁচাশি জন বিশিষ্ট নাগরিক, তারা কোনো সাধারণ মানুষ নয়। এদের মধ্যে দেশটির সাবেক বিচারক, দর্শক এই ছয়শো পঁচাশি জনের মধ্যে ভারতের সাবেক বিচারপতিও রয়েছেন এবং অনেক আমলা, বেশ কয়েকজন রাষ্ট্রদূতও রয়েছেন। গতকাল বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর সংবাদ মাধ্যম the Indian express এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। খোলা চিঠিতে বলা হয়েছে, গত পাঁচ দশকের বেশি সময় ধরে ঢাকা দিল্লি সম্পর্কের বিষয়টি গুরুত্বপূর্ণের সঙ্গে বিবেচনা করে দুই দেশের বন্ধুত্ব বজায় রাখার উপর জোর দিয়েছেন তারা। আচ্ছা দর্শক, আমরা কখনো কি ভারতের বিপক্ষে গিয়েছি? উল্টো ভারত আমাদের বাংলাদেশে তারা নানা রকম চাল চালছে এবং বিশৃঙ্খলা তৈরির পায় তারা সবসময় তারা করে আসছে, কিন্তু এখন উল্টো তারা আমাদের বাংলাদেশকে জ্ঞান দিচ্ছে। কি হাস্যকর বিষয়। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, চিঠিতে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত হামলা ও তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস না করার আহ্বান জানানো হয়েছে। দর্শক, ভারত যখন আমাদের মুসলিম ভাইদের প্রতি, মুসলিম সংখ্যালঘুদের প্রতি তারা হিংসাত্মপূর্ণ ব্যবহার করে, আক্রমণ করে, তখন আমরা তো ভারতের উদ্দেশ্যে কোনো কিছু বলতে পারি না। তখন তাদের এত মায়া, এত জ্ঞান তখন কই যায়? বিশিষ্টজনরা ভারত ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ ও বিশ্বাসযোগ্য দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষা করার জন্য প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বিষয়গুলো সমাধান এবং বিদ্যুৎ যোগাযোগ ও অবকাঠামো সহযোগিতামূলক প্রচেষ্টার প্রশংসা করা হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, সহজ শর্ত, অনুদান এবং ঋণের মাধ্যমে বাংলাদেশকে সমর্থনে অবিচল রয়েছে ভারত। ঘনিষ্ঠ সহযোগিতামূলক এবং বিশ্বাসযোগ্য দ্বিপাক্ষিক সম্পর্ক উভয় দেশের জনগণের জন্য দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা করবে বলে মনে করেন ভারতীয় এই ছয়শো পঁচাশি জন বিশিষ্ট নাগরিকরা। এছাড়া তারা বাংলাদেশের জনগণকে ভারত বিরোধী প্রচারণার দ্বারা প্রভাবিত না হওয়ার আহ্বান জানিয়েছে। সর্বশেষে গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা পুনরুদ্ধারের আহ্বান জানিয়েছে। অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের গুরুত্বের উপর জোর দিয়েছেন তারা। দর্শক, কি হাস্যর্যের বিষয়, যারা শেষ পর্যন্ত আমার এই কথাগুলো শুনেছেন তারা অবশ্যই বুঝেছেন ভারত আমাদের বাংলাদেশকে কি পরিমাণে জ্ঞান দিয়েছে। ছয়শো পঁচাশি জন নাগরিকের মধ্যে সাবেক রাষ্ট্রদূত আছে, অনেক আমলা মন্ত্রীরা এই ছয়শো পঁচাশি জনের মধ্যে রয়েছে, তারা সবাই সাবেক। দর্শক, এখন আমরা যদি বলি ভারতের কারণেই বাংলাদেশে সবসময় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, বিশৃঙ্খলার জন্ম হচ্ছে। ভারত একমাত্র দেশ যে তারা প্রতিবেশীদের ভালো থাকা দেখতে পারে না। আমি মনে করছি বাংলাদেশের যত বড় বড় বিশৃঙ্খলার ঘটনা ঘটছে সবগুলোর ভারতের হাত আছে কিংবা ভারতের চালেই হচ্ছে। তাহলে কেন ভারত উল্টো আমাদেরকে জ্ঞান দিচ্ছে? এই জন্যই বলেছি যারা নিউজটা শেষ পর্যন্ত শুনবেন তারা অবশ্যই হাসবেন। ভারত তারা নিজেরাই ঠিক হতে পারেনি, কিন্তু প্রতিবেশীদের জ্ঞান দিচ্ছে। তাদের আজ জ্ঞানের অভাব নেই, কিন্তু নিজেদের বেলায় কিছু নেই। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা, এবং এই চ্যানেলের নিউজগুলো ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুদের।